কোরবানির ঈদের উৎসবের হাওয়া বইছে শহরে রাজধানীর কাবতুলি হাটের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন এক প্রৌঢ় খামারি চোখে ছিল তৃপ্তির দীপ্তি কাঁধে একটি ছোট ব্যাগ আর মনের ভিতর গর্জন করছিল বিজয়ের সুর তার হাতে মোবাইলে ভেসে উঠছিল একটি বিক্রয় রশিদ দুই লাখ আশি হাজার টাকায় বিক্রি হয়েছে তার খামারের সার এই যে দাম এই যে হাটে আমার গরুর কদর এইটাই ভারতের বুঝাইয়া দিব বলে উঠলেন তিনি তার এই সংলাপ হয়তো অনেকের কাছে কেবল এক খামারির উচ্ছ্বাস মনে হতে পারে কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের ছাত্ররা এখন একে বলছেন পশু কূটনীতির বিপ্লব বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোরবানির ঈদে একটিও ভারতীয় গরুর প্রয়োজন হয়নি প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসাব বলছে এবারের ঈদে দেশের চাহিদা প্রায় এক কোটি পঁচিশ লাখ পশু যার সবটাই আসছে দেশীয় উৎস থেকে আমদানি শূন্য সীমান্ত নির্ভরতা শূন্য কেবল খামারি আর অনলাইন হাট নির্ভর এক নতুন অর্থনৈতিক বাস্তবতা তৈরি হয়েছে কিন্তু এই সাফল্যের পেছনে রয়েছে এক নিঃশব্দ যুদ্ধ একটি বৈপ্লবিক অর্থনৈতিক পালাবদল একটি নিঃশব্দ প্রতিরোধ ভারতের ডিকেভস লং পশু নির্ভর বাণিজ্যিক আধিপত্যের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে কোচবিহার সীমান্তে যেখানে একসময় সময় রাত চলে গরু পাচার সেখানে এখন নিরাপত্তা ভারতীয় গোচারণ ভূমিতে গরু আর চড়ছে না ট্রাকে কারণ ওপারে আর ক্রেতা নেই সীমান্ত পার হয়ে যে গরু একসময় সময় ঢুকত বাংলাদেশে সেই পথ বন্ধ হয়ে গেছে দু হাজার সালে ভারত সরকার কাউ প্রোটেকশন আইন কার্যকর করে গরু হত্যা নিষিদ্ধ করে তখন থেকেই বাংলাদেশ ছিল ভারতীয় গরুর প্রধান গন্তব্য কিন্তু দু সালে এসে বাংলাদেশ সেই দাঁড় বন্ধ করে দিয়েছে আর তাতেই শুরু হয় অন্য এক পশ্চিমবঙ্গ বিহার ঝাড়খণ্ড ও আসাম মিলিয়ে প্রায় তিরিশ লাখ গরু এখন অবিকৃত ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার ও হিন্দুস্তান টাইমস বলছে শুধু পশ্চিমবঙ্গেই অর্থনৈতিক ক্ষতির পরিমাণ আট হাজার কোটি রুপি কোরবানির ঈদের উৎসবের হাওয়া বইছে শহরে রাজধানীর কাপতুলি হাটের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন এক প্রৌঢ় খামারি চোখে ছিল তৃপ্তির দীপ্তি কাঁধে একটি ছোট ব্যাগ আর মনের ভিতর গর্জন করছিল বিজয়ের সুর তার হাতে মোবাইলে ভেসে উঠছিল একটি বিক্রয় রশিদ দুই লাখ আশি হাজার টাকায় বিক্রি হয়েছে তার খামারের সার এই যে দাম এই যে হাটে আমার গরুর কদর এইটাই ভারতের বুঝাইয়া দিব বলে উঠলেন তিনি তার এই সংলাপ হয়তো অনেকের কাছে কেবল এক খামারির উচ্ছ্বাস মনে হতে পারে কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের ছাত্ররা এখন একে বলছেন পশু কূটনীতির বিপ্লব বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোরবানির ঈদে একটিও ভারতীয় গরুর প্রয়োজন হয়নি প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসাব বলছে এবারের ঈদে দেশের চাহিদা প্রায় এক কোটি পঁচিশ লাখ পশু যার সবটাই আসছে দেশীয় উৎস থেকে আমদানি শূন্য সীমান্ত নির্ভরতা শূন্য কেবল খামারি আর অনলাইন হাট নির্ভর এক নতুন অর্থনৈতিক বাস্তবতা তৈরি হয়েছে কিন্তু এই সাফল্যের পেছনে রয়েছে এক নিঃশব্দ যুদ্ধ একটি বৈপ্লবিক অর্থনৈতিক পালাবদল একটি নিঃশব্দ প্রতিরোধ ভারতের ডিকেটস লং পশু নির্ভর বাণিজ্যিক আধিপত্যের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে কোচবিহার সীমান্তে যেখানে একসময় সময় চলে গরু পাচার সেখানে এখন নিরাপত্তা ভারতীয় গোচারণ ভূমিতে গরু আর চড়ছে না ট্রাকে কারণ ওপারে আর ক্রেতা নেই সীমান্ত পার হয়ে যে গরু একসময় সময় ঢুকত বাংলাদেশে সেই পথ বন্ধ হয়ে গেছে দু সালে ভারত সরকার কাউ প্রোটেকশন আইন কার্যকর করে গরু হত্যা নিষিদ্ধ করে তখন থেকেই বাংলাদেশ ছিল ভারতীয় গরুর প্রধান গন্তব্য সালে এসে বাংলাদেশ পুরোপুরি সেই বন্ধ করে দিয়েছে। আর তাতেই শুরু হয় অন্য এক পশ্চিমবঙ্গ বিহার ঝাড়খণ্ড ও আসাম মিলিয়ে প্রায় তিরিশ লাখ গরু এখন অবিকৃত ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার ও হিন্দুস্তান টাইমস বলছে শুধু পশ্চিমবঙ্গেই অর্থনৈতিক ক্ষতির পরিমাণ আট হাজার কোটি রুপি